প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এসেছি গুণের আরেকটি বিষয় নিয়ে, সেটা হলো সহজ পদ্ধতির গুণ। সহজ পদ্ধতির গুণটি আসলেই বলতে সহজ, একটি কঠিন। চলো খাতা ও কলমে দেখানো যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বোঝানোর জন্য আমি কয়েকটি অঙ্ক সাজিয়ে রেখেছি। এখন দেখতে পাচ্ছি দুটি সংখ্যা, এক একটি সংখ্যা হচ্ছে যে নয়শো নিরানব্বই, অপর সংখ্যা হচ্ছে সাতশো আশি। আমরা যে কোনো একটি সংখ্যা ধরে গুণটি করতে পারি। তোমাদের বোঝ তোমাদের বোঝানোর জন্য আমি দুই ধরনের একটি অঙ্ক দুই ধরনের করে করেছি। যে প্রথমে করেছি নয়শো নিরানব্বই, তারপরের বার করেছি সাতশো আশি। অতএব এই সংখ্যাটা দিয়ে দেখো, নয়শো নিরানব্বই সংখ্যাটি এক হাজারের কত কম? এক কম, তাই আমরা লিখেছি এক হাজার বিয়োগ এক, পাশে লিখেছি সাতশো আশি। তাহলে এক হাজার বিয়োগ এক এই সংখ্যাটি এই সাতশো আশি দুইটি সংখ্যা সাথে গুণ হবে, সাতশো আশি দুটি সংখ্যার সাথেই গুণ হবে। তাহলে প্রথমে করলাম এক হাজারের সাথে, দ্বিতীয়বার করলাম একের সাথে। তাহলে এক হাজার দিয়ে গুণ করছি। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, শূন্য দ্বারা যখন গুণ করব তখন সংখ্যাটি আগে তুলব, তার পরবর্তীতে শূন্যগুলো পাশাপাশি বসাই দেবো, তাহলে গুণ হয়ে যাবে। তাহলে গুণ করলাম সাতশো আশি এক দিয়ে গুণ করলে সাতশো আশি যেমন তেমনই থাকলো। এখন দেখো সাতশো আশি তার আগের সংখ্যার থেকে বিয়োগ করতে হবে। তাহলে সংখ্যাটি এই সংখ্যাটি এই সংখ্যাটি থেকে বিয়োগ করে ফল থাকলো কত? আট সাত লক্ষ উননব্বই উনআশি হাজার দুশো বিশ, সাত লক্ষ উনআশি হাজার দুশো বিশের সংখ্যাটি থাকলো। আবার আমরা সাতশো আশি যে সংখ্যাটা ছিল সে সংখ্যাটি দেখো এক হাজারের চেয়ে কত কম? দুশো বিশ কম, তাই লিখেছি এক হাজার বিয়োগ দুশো বিশ। তাহলে দুশো বিশ এই এক হাজার বিয়োগ দুশো বিশ এই সংখ্যাটি নিরানব্বই নয়শো নিরানব্বই সংখ্যা দুটির সাথেই গুণ হবে। তাহলে নয়শো নিরানব্বই গুণন এক হাজার বিয়োগ নয়শো নিরানব্বই গুণন দুশো বিশ, দুটি সংখ্যা গুণ করে যে সংখ্যা বের হলো সে সংখ্যা দুটি বিয়োগ করো। বিয়োগ করে পেলাম কত? পেলাম হলো সাত লক্ষ উনআশি হাজার দুশো বিশ। তাহলে উপরেও সাত লক্ষ উনআশি হাজার দুশো বিশ, নিচেও সাত লক্ষ উনআশি হাজার দুশো বিশ। তাহলে অঙ্কটি যেটা দিয়েই করি না কেন উত্তর একই হবে।
পাশে আর একটি সংখ্যা দেখি, সেটি হচ্ছে এখানে সাতশো আশি, এই সরি নয়শো, এই আটশো নব্বই গুণন নয়শো নব্বই। তাহলে আটশো নব্বই আর নয়শো নব্বই দুটি সংখ্যা। আমরা প্রথমে আটশো নব্বই সংখ্যাটা দ্বারা অঙ্কটি করছি। তাহলে আটশো নব্বই এক হাজারের কত কম? একশো দশ কম, তাই এক হাজার বিয়োগ একশো দশ লিখলাম, পাশে নয়শো নব্বই লিখলাম। নয়শো নব্বই দুটি সংখ্যার সাথে পাশাপাশি গুণ করলাম, মধ্যে বিয়োগ চিহ্ন আছে তাই সংখ্যাটি অপর সংখ্যাটির থেকে বিয়োগ করে বের হলো কত? আট লক্ষ একাশি হাজার একশো। এবার তারপরে নিচে আবার দেখি ওখানে নয়শো নব্বই ছিল, তাহলে এক হাজারের কত কম? দশ কম, তাই এক হাজার বিয়োগ দশ লিখেছি। তাহলে এখানে দুটি সংখ্যা পেয়েছি, এই দুটি সংখ্যার সাথে আটশো নব্বই গুণ করলাম, গুণ করার পরে দুটি যে দুটি সংখ্যা পেলাম আমরা সেই দুটি সংখ্যা বিয়োগ করলাম, বিয়োগ করে পেলাম কত? আট হাজার, এই আট লক্ষ একাশি হাজার একশো। উপরে আট লক্ষ একাশি হাজার একশো, নিচেও আট লক্ষ একাশি হাজার একশো। আরও একটি অঙ্ক দেখব, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা একশো পঁচিশ গুণন নব্বই। তাহলে একশো পঁচিশ, শিক্ষার্থীগণ একশো পঁচিশ একশোর চেয়ে বেশি, তাই একশো যোগ পঁচিশ লিখেছি। একশো যোগ পঁচিশ, এখানে সংখ্যাটি আমরা এর আগে করলাম বিয়োগ, এখন করব যোগ। গুণ করলাম দুটি সংখ্যার সাথে নব্বই গুণ করলাম, গুণ করার পরে মধ্যে যোগ চিহ্ন আছে, যোগ করে এই এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি যোগ করলাম, যোগ করে পেলাম আমরা কত? এগারো হাজার দুশো পঞ্চাশ। আচ্ছা, তার পাশে সংখ্যা ছিল নব্বই, সেই নব্বইটা কত? একশোর চেয়ে দশ কম, তাহলে একশো বিয়োগ দশ, সংখ্যাটি সংখ্যা দুটি কি কি হলো? এবার একশো আর দশের দুটার সাথে একশো পঁচিশ বিয়োগ গুণ হবে, তাহলে একশো পঁচিশ গুণন একশো, একশো পঁচিশ গুণন দশ, দুটি সংখ্যা গুণ করে মধ্যে বিয়োগ চিহ্ন আছে, সেহেতু বুঝতে হবে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করে এখানে বের হলো কত? এগারো হাজার দুশো পঞ্চাশ। উপরে এগারো হাজার দুশো পঞ্চাশ, নিচেও এগারো হাজার দুশো পঞ্চাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা গণিতটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কারো কোনো জায়গাতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আল্লাহর রহমতে আমি তোমাদের সমস্যার সমাধান করে দেব। আরেকটি বিষয় বলি, সেটি আমার চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবে।